রেসিপির স্বাদ হতে হবে অনবদ্য, যার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। এটিও ঠিক তেমনই একটি রেসিপি যেটির স্বাদ মুখে লেগে থাকার মতোই। অনেক ইজি এবং সিম্পল রেসিপি নিয়েই সবসময় আমি কাজ করতে বেশি ভালোবাসি। এই রেসিপিটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো চলুন দেখে নিই কী করে রেসিপিটি তৈরি করে নিলাম। এখানে প্রথমেই বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিব। এটি সম্পূর্ণ ঠান্ডা পানি এখানে আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। রেসিপিটির নাম যেহেতু সয়াবিন আলুর ঝাল মশলা, রেসিপিটি কিন্তু সম্পূর্ণ ভেজ পদ্ধতিতে আমি তৈরি করব। তাই এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এগুলো এখন পানির মধ্যে আমি বেশ ভালো করে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের সয়াবিনই ব্যবহার করতে পারেন, যার যেমন চয়েস। পানির মধ্যে সয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। অলমোস্ট থার্টি মিনিটস একটু ওয়েট করতে হবে এগুলি খুব ভালোভাবে সোপ করে নেওয়ার জন্য। এটি ভেজানো হয়ে গেলে সাইডে আমি রেখে দিব। এই ফাঁকে আমি বাকি সবকিছু জোগাড় করে নেব। এই কাজটি কিন্তু চাইলে আপনারা অবশ্যই গরম পানি দিয়েও করতে পারেন, এটি করে আরও বেশি ভালো হবে। তো এখন এই রেসিপিটি তৈরি করার জন্য কি কি মশলার প্রয়োজন সেগুলি একে একে দেখে নিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জিরাটি ভিন্নভাবেও বেটে নিতে পারেন কিংবা জিরার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি চারটি এলাচ, যেটি ছোট এলাচ বা সবুজ এলাচ বলা হয়। দিয়ে দিয়েছি তিন থেকে চার টুকরো দারচিনি। এখানে দিয়ে দিয়েছি লাল কাঁচামরিচ, মানে মরিচগুলো পেকে যাওয়ার পর যেই রংটি ধারণ করে এই মরিচগুলো নিয়ে নিয়েছি। সাথে দিয়েছি একটি টমেটো আর হাফ ইঞ্চ মতো আদা আমি একটু কুচি করে এখানে দিয়েছি। টমেটোটি আমার ফ্রোজেন করা ছিল, তাই এর থেকে অনেক পরিমাণ পানি বের হচ্ছিল। তো সবকিছু একসাথে আমি একটু মিক্স আপ করে নিব ব্লেন্ডারের মাধ্যমে। খুব ভালো করে এটি ব্লেন্ড করে এটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো গ্যাস ওভেনটি ধরিয়ে দিয়ে এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এই রান্নাটি কিন্তু সরিষার তেলেও করতে পারেন। এবং ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিয়েছি দুটি তেজপাতা এবং হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে। ফোড়নটি খুব ভালোভাবে হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। খুব সুন্দর একটি রং চলে আসবে ফোড়নের মধ্যে এবং ফ্লেভারও খুব সুন্দর বের হতে শুরু করবে। এ পর্যায়ে আমি ফোড়নের মধ্যে অ্যাড করে দিব একটি এলাচ এবং দু টুকরো দারচিনি। এগুলো খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে ফোড়নের মধ্যে, যাতে সুন্দর একটি ফ্লেভার বের হতে শুরু করে। এ পর্যায়ে অ্যাড করে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি খুব ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে আমি ডোমডোম আকারে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এই রান্নাটি করতে পারেন। যেহেতু আমি মশলা তৈরি করব, আর মশলা তৈরি করার ক্ষেত্রে এই টাইপের কাট হলে দেখতে খুব সুন্দর লাগে। এখানে আমি চারটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এবং সবগুলোকে আমি একই শেপ করে কেটে নিয়েছি। একই শেপ করে সবজি কাটার সুবিধা হচ্ছে যখন এটি বয়েল হবে সেম টাইমে সবগুলো একসাথে বয়েল হয়ে যাবে। ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, যাতে খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে এটি মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি একটু পরে ঢাকা দিয়ে দিব। এতে করে আলুটি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং হাফ ডানের উপরে এটি সেদ্ধ হয়ে যাবে। পরবর্তী সময় এটি রান্না করতে খুব বেশি সময়ের আর প্রয়োজন হবে না। আলুটি আমি তেলের সাথে এবং ফোড়নের সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিব এটি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আলু যেহেতু একটু শক্ত জাতীয় সবজি, তাই এটি সেদ্ধ হতে একটু সময় নেয়, এর জন্য আমি কিছুক্ষণের জন্য এটি ঢাকা দিয়ে দিয়েছি। আলুটি ভাজা হতে হতে আমি এ ফাঁকে একটু মশলাগুলো রেডি করে নিব, যে মশলাগুলো আমি এখানে ব্যবহার করব। আমি ফাইভ মিনিটসের মতো এটি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ফাইভ মিনিটস পর খুলে দেখছি আলুটি প্রায় হাফ ডানের উপরে সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে এটি একটু মিশিয়ে নিব। যেহেতু আমি আলুটি ভাজা হওয়ার পূর্বে লবণ ব্যবহার করেছি, আর লবণ ব্যবহার করলে যে কোনো সবজি থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে। আলুগুলো নিচের দিকে একটু লেগে আছিল, আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে এটি এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং আরও কিছুক্ষণ সময় ধরে এটি আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিব। আর যে কোনো সবজি একটু ভেজে রান্না করলে কিন্তু ওই রান্নাটির টেস্ট অনেক পরিমাণ ভালো আসে। আমি একটু চেক করে দেখছিলাম আলুগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ভিজিয়ে রাখা সয়াবিনগুলো, যেগুলো আমি কিছুক্ষণ আগেই ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু যথেষ্ট নরম হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা গরম পানি দিয়েও করতে পারেন, আমি বারবারই বলছি। তো যেহেতু অনেক পরিমাণে পানি সোপ করে নিয়েছি, তাই আমি হাতের সাথে চেপে চেপে পানিগুলো বের করে নিয়ে এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আলু এবং সয়াবিনগুলো একসাথে এখন বেশ ভালো করে ভেজে নিতে হবে। সয়াবিন থেকে যদিও একটি ফ্লেভার আসে, তো এই ভেজে নেওয়ার কারণে ফ্লেভারটি কিন্তু অনেকটাই চলে যায়। অবশ্যই আপনারা সয়াবিনের যে কোনো জিনিস রান্না করার ক্ষেত্রে প্রথমত সয়াবিনটি খুব ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন এবং বেশ কিছুক্ষণ সময় ধরে এটি প্রথমে পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তো সয়াবিনগুলো অ্যাড করে দেওয়ার পর এখন আলুর সাথে আমি বেশ ভালো করে এটি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। অলওয়েজ রিমেম্বার, রান্নার প্রসেসটি যদি স্লো হয় আপনি তখনই ভেবে নেবেন আপনার রান্নাটি অনেক পরিমাণ টেস্টি হবে। রান্না কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করার জিনিস নয়, এটির মধ্যে অনেক পরিমাণ ধৈর্য এবং ভালোবাসা লুকিয়ে থাকে। যে কোনো রান্না করার পেছনেই কিন্তু অনেক বেশি ধৈর্যের দরকার হয় আমি মনে করি। অবশ্যই খুব ভালো করে এটি আমি নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আলু এবং সয়াবিন দুটি বেশ লাল লাল হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিব মশলাটি, যে মশলাটি আমি ব্লেন্ডারে মিক্স করে নিয়েছিলাম। মশলাটির কথা আমি আরেকবার ভেঙে বলে দিচ্ছি। এখানে আমি কি কি একসাথে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখানে ছিল আস্ত জিরে, এলাচ, দারচিনি, টমেটো, কাঁচামরিচ, পাকামরিচ এবং হাফ ইঞ্চ মতো আদা। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। আমার বাদামের ফ্লেভারটা সব রান্নায় খুব বেশি ভালো লাগে না, তাই এখানে আমি ব্যবহার করিনি। এখানে আমি সম্পূর্ণ মশলাটি দিয়ে দিয়েছি এবং মিক্সিটি দিয়ে খুব ভালো করে পানিটিও ব্যবহার করে ফেলেছি। এখানে কোনো মশলাই আমি ফেলতে দেইনি। মশলা অ্যাড হয়ে যাওয়ার পর এখন আলু এবং সয়াবিনের সাথে খুব ভালো করে এটি মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটি কিন্তু অবশ্যই অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলা কষানোর উপর টেস্ট কিন্তু অনেকাংশে নির্ভর করে। অবশ্যই আমরা যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটি খুব ভালোভাবে কষালে ওই রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। এই পর্যায়ে মশলার সাথে আলু এবং সয়াবিনটি আমি প্রায় পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো এক একে গুঁড়ো মশলাগুলো।
এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে শিলপাটা বেটেও মশলাটি ব্যবহার করতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, বরং টেস্টে আরও অনেক বেশি আসবে। ধনিয়ার গুঁড়ো ব্যবহার করার পর এখানে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো বা শুকনো মরিচের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়োর পরিমাণটি আমি কমই ব্যবহার করেছি, কারণ হচ্ছে প্রথমে যেহেতু আমি পাকা এবং কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম ওখানে, এই কারণে আমি এই পর্যায়ে শুকনো মরিচের গুঁড়াটি একটু কম ব্যবহার করেছি। এবং রান্নার রং বদলানোর মেন ইনগ্রিডিয়েন্টসই এখনও আমরা ব্যবহার করিনি, যেটি হচ্ছে হলুদের গুঁড়ো। পর্যায়ে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। এখানে অলমোস্ট আমার সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করা হয়ে গেছে। এখানে আমি ভিন্ন করে আর জিরার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু এখানে আমি প্রথমেই আস্ত জিরে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। গুঁড়ো মশলাগুলো যাতে কোনোভাবেই পুড়ে না যায় তাই এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এখন সবকিছু একসাথে বেশ ভালো করে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না করার ক্ষেত্রে গুঁড়ো মশলা অ্যাড করার আগে অল্প পরিমাণে একটু তেলের মধ্যে বা মশলার মধ্যে পানি দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো অবশ্যই অ্যাড করবেন, এতে করে মশলাটি পুড়ে যাওয়ার আর কোনো ভয় থাকে না। মশলার সাথে আলু এবং সয়াবিনটি বেশ ভালো করে এখন কষিয়ে নিতে হবে। যেহেতু অলমোস্ট সব মশলা আমার ব্যবহার করা কমপ্লিট হয়ে গেছে, এখানে ব্যবহার করার মতো আর তেমন কোনো কিছুই নেই। এখন শুধু হাতে কিছুক্ষণ টাইম নিয়ে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আলুর সাথে মশলাটি কষতে কষতে এক পর্যায়ে কিন্তু এর থেকে তেল ছেড়ে দিবে। তেল ছেড়ে দেওয়া মানেই কিন্তু আমরা বুঝতে পারি যে মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করিনি, এখন আমি লবণটি অ্যাড করে দিব। প্রথমে আমি একটু আলুটি ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, পরবর্তীতে আমি আর কোনো প্রকার লবণ এখানে ব্যবহার করিনি, তাই এখানে টেস্ট অনুযায়ী আমি লবণ ব্যবহার করব। অনেকেই কিন্তু এই কথাটি এখনও জানে না, লবণ ব্যবহার করার পর কিন্তু তরকারির কালার চেঞ্জ হয়ে যায়। লবণ কিন্তু শুধু খাবারের টেস্টই বদলায় না, লবণ কিন্তু খাবারের রঙও বদলে থাকে। মশলাটি কষতে দেওয়ার জন্য এবং সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে যাওয়ার জন্য এখানে আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করেছি এবং কষাতে থেকেছি। এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এখানে আলুটি যদিও খুব ভালো করে ভেজে নিয়েছি আমি, তারপরেও একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এবং সয়াবিনটিও সিদ্ধ হবে এই পানির মাধ্যমেই। তো সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং অলরেডি কিন্তু বলক করতে শুরু করে দিয়েছে। এখানে যেহেতু আমি সয়াবিন আলুর মশলা কারি রান্না করব, তাই এখানে খুব বেশি পরিমাণ গ্রেভির কোনো প্রকার দরকার নেই, তাই এখানে আমি অল্প পরিমাণেই ঝোল অ্যাড করেছি। খাবারের ঝোলের জন্য বেশি পরিমাণে পানি ব্যবহার করে খাবারের টেস্ট অনেকাংশে কমে যায়। যে কোনো রান্না করার ক্ষেত্রে আমরা ঠিক যতটুকু পরিমাণ গ্রেভি দরকার ঠিক ততটুকু পরিমাণেই এখানে পানি ব্যবহার করবেন। খুব ভালো করে কিন্তু তরকারিটা আমার বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য এটি ঢাকা দিয়ে দিব, এতে করে গ্রেভিটাও বেশ সুন্দর লাগা লাগা হয়ে যাবে এবং আলু সয়াবিন সবকিছু একসাথে বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটিরও কিন্তু অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করার পর এটি দেখতে পাচ্ছি আমি অলরেডি ডান। সুন্দর করে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং গ্রেভিটিও কিন্তু একদম ঘন হয়ে এসেছে। যে কোনো রান্নায় আলু ব্যবহার করলে এতে করে গ্রেভি একটু বেশি রাখলেও কোনো প্রবলেম হয় না, কারণ আলু কিন্তু অনেকটাই পানি টেনে নেয় পরবর্তী সময়।
একদমই শুকিয়ে যায় পরে তরকারি, এর জন্য একটু গ্রেভি গ্রেভি আমি এই পর্যায়ে নামিয়ে নেব। চুলার ওভেনটি কিন্তু আমি অফ করে দিয়েছি। পর্যায়ে যেহেতু আমার রান্নাটি একদমই ডান, তাই আমি এখন সার্ভ করে নেব এটি। আর এটি রান্না করার পর এত সুন্দর ফ্লেভার ছাড়ছিল, আমি কি বলবো। গ্রেভির এত সুন্দর রংটি এসেছে, কিন্তু এখানে আমি টমেটো ব্যবহার করেছি। টমেটো যে কোনো রান্নায় ব্যবহার করার ফলে রং কিন্তু খুবই সুন্দর আসে। আমি এটি একটি বলের মাধ্যমে
আমি এটি একটা বলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রুটি, পরোটা, ভাত, পোলাও যা কিছু দিয়েই খান না কেন অসাধারণ একটি রেসিপি। আপনারা রান্না না করে খেলে হয়তো এটির টেস্ট কিছুতেই বুঝতে পারবেন না। আমি আশা করছি সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। নিরামিষের দিনে যে কোনো আর চিন্তা ভাবনা না করে অসাধারণ এই রেসিপিটি দিয়ে সবার মন জয় করতে পারবে নিঃসন্দেহে। পরিবার পরিজন কিংবা অতিথিদের মন জয় করার জন্য অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন এবং ট্রাই যদি করে থাকেন অবশ্যই আমাকে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। পর্যায়ে কিন্তু আমার রান্নাটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং গ্রেভিটা কত টেনে নিয়েছে দেখতেই পাচ্ছেন। অসম্ভব মজার এই রেসিপিটির স্বাদ নিতে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। এটা কিন্তু সম্পূর্ণ আমি ভেজ পদ্ধতিতে রান্না করেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করেও রান্না করতে পারেন, ওটির টেস্টও কিন্তু বেশ ভালো আসে। আমার সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো, রান্নাটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সে পর্যন্ত অবশ্যই সবাই আমার সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।